প্রশাসনের কোন দোষ নাই এরা আমরা লোক প্রশাসনের দোষ নাই আমরা এদেরকে না বল ধরি ঠিক আছে কিছু লোক আছে এদের কাছে উল্টা পাল্টা কন এরা তো আমরা আখর মেহমান না আমরা কি এর সাথে খারাপ ব্যবহার করতে পারবো না আমাদের এলাকাতে মেহমান ওনার সম্মানী ব্যক্তি ঠিক না ও বাজান কিছু সমাজের লোক আছে উল্টা যায় কয় আর কি জন্য ওনারা একটু ইয়া করে আর কি যাক সুবিধারায় আল্লাহ পাক আর আমি তাহির হুজুর প্রশাসন বাধ্য মানুষ সারা দেশের প্রশাসন জানে কথা কম ঠিক নাবে ঠিক এর ফরমা মাঝে মাঝে একটু কষ্ট দে দিলে হয় মন হন না কারণ এটা আমরা পরিস্থিতির শিকার কথা কম ঠিক নাবে এই কথা বল না বাবা কোন স্লোগান দিয়া বিশ্ব জনদে ডরা নাই আরে পাগলা